এসএসসির অযোগ্য শিক্ষকদের তালিকায় নাম উঠেছে চাকদা পুরসভার প্রভাবশালী তৃণমূল নেতার ছেলের। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শুরু হয়েছে ব্যাপক চর্চা। অযোগ্য তালিকায় অন্যতম নাম শুভদীপ চক্রবর্তী। এসএসসির তালিকায় তাঁর ক্রমিক সংখ্যা পনেরোশো ছত্রিশ। তিনি চাকদা পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর দীপক চক্রবর্তীর ছেলে। দীপকবাবু চাকদা পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান ও তৃণমূলের প্রাক্তন শহর সভাপতি। জানা গিয়েছে, শুভদীপ ছিলেন চাকদা ব্লকের দুবড়া এলাকার কালীপদ বিদ্যা মন্দিরের শিক্ষক। যদিও তালিকায় নাম ওঠা নিয়ে শুভদীপ বা তাঁর পরিবার কোনো মন্তব্য করতে চাননি। তবে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জীব ভৌমিক জানিয়েছেন, উনি দু হাজার আঠেরো থেকে আমাদের বিদ্যালয়ে শিক্ষকতা করছেন। উনি উচ্চ মাধ্যমিক সেকশনের এডুকেশন বিষয়ের শিক্ষক ছিলেন। উনি লাস্ট তেসরা এপ্রিল দু হাজার পঁচিশে লাস্ট এসেছিলাম বিদ্যালয়ে।
স্যার, এই শুভদীপ চক্রবর্তী কি আপনাদের বিদ্যালয়ের শিক্ষক স্যার?
হ্যাঁ, আমাদের বিদ্যালয়ের শিক্ষক।
কবে থেকে এখানে শিক্ষকতা করছেন আর কি?
উনি দু হাজার আঠেরো সালের এগারোই সেপ্টেম্বর আমাদের বিদ্যালয়ে শিক্ষক হিসেবে জয়েন করেন।
ঠিক, মানে কোন বিভাগে পড়াতেন?
উনি উচ্চ মাধ্যমিক সেকশানে এডুকেশন বিষয়ের শিক্ষক ছিলেন।
হুম, ঠিক আছে। লাস্ট কবে এসেছিলেন উনি স্কুলে?
উনি ওই তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ, হ্যাঁ, তারপর থেকে আর বিদ্যালয়ে আসেননি।
এই ঘটনার পরে শাসক দলকে তীব্র আক্রমণ করেন চাকদা বিধানসভার বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ। তিনি বলেন, এই সরকার আসার পর থেকে টাকার বিনিময়ে চাকরির খেলা চলছে। D group, S S C, S L S T, primary, এমনকি পাবলিক সার্ভিস কমিশন, সব ক্ষেত্রেই ঘোটালা হয়েছে, স্বজন পোষণ হয়েছে, টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে। আমরা ধিক্কার জানাই এবং চাই অযোগ্যদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, যোগ্যদের অবিলম্বে নিয়োগ করা হোক।
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে আমরা দেখলাম এসএসসি যে তালিকা প্রকাশিত হয়েছে সেই তালিকার যে ব্ল্যাক লিস্ট, অর্থাৎ অযোগ্যদের যে তালিকা, দাগিদের যে তালিকা, সেই তালিকায় তৃণমূলের এমপি, এমএলএ, বিধায়ক, কাউন্সিলর, চেয়ারম্যান, সভাধিপতি, ব্লকে ব্লকে তৃণমূলের প্রথম সারির নেতৃত্ব যারা আছেন তাদের পরিবারের ছেলেমেয়েরা নথিভুক্ত হয়েছে এই তালিকায়। অর্থাৎ কিভাবে স্বজন পোষণ হয়েছে এই তালিকার দিকে তাকালে বোঝা যাবে। গোটা রাজ্য জুড়ে এটা হয়েছে আমরা লক্ষ্য করছি। আমরা লক্ষ্য করেছি যে এই সমস্ত যে চাকরি নথিভুক্ত হয়েছে ব্ল্যাক লিস্টে, তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে অর্থ সংগ্রহ করা হয়েছে। এটা এখন বেরিয়ে আসছে, জনসমক্ষে এটা বেরিয়ে আসছে। আমি দেখলাম আমাদের চাকদায় যিনি প্রাক্তন চেয়ারম্যান, তৃণমূল কংগ্রেসের একুশ নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর দীপক চক্রবর্তী, তিনি ব্লক সভাপতিও ছিলেন তৃণমূল কংগ্রেসের, তার পুত্র শুভদীপ চক্রবর্তী দুবরা অঞ্চলের কালীপদ কালীপদ বিদ্যা মন্দিরের যে বিদ্যালয়, সেই বিদ্যালয়ে তিনি এডুকেশন ডিপার্টমেন্টে এডুকেশন নিয়ে পড়াশোনা করে সেখানে চাকরি পেয়েছেন এডুকেশনে।
ফলে কাদের কাছে আমাদের চুরির গল্প শুনতে হবে? এরা আবার নরেন্দ্র মোদীর দিকে আঙ্গুল তোলে, বিজেপির দিকে আঙ্গুল তোলে। আজকে এইভাবে অযোগ্যদের বাদ দিয়ে সরকারের মদতে, মুখ্যমন্ত্রীর মদতে আজকে এই অযোগ্যরা চাকরি পেয়েছে। কত ছেলের ভবিষ্যৎ এরা নষ্ট করে দিল। এই সরকার আসার পর থেকে টাকার বিনিময়ে চাকরির যে খেলা, এই খেলা পরম্পরা চলছে। যে কোনো ডিপার্টমেন্টের লোক নেওয়া হচ্ছে। ডি গ্রুপে আমরা তাই দেখলাম, এসএসসিতে তাই দেখেছি, স্টেট এসএলএসটিতে তাই দেখেছি, প্রাইমারিতে দেখেছি, পাবলিক সার্ভিস কমিশনে দেখেছি। ফলে প্রত্যেক ক্ষেত্রে ঘোটালা হয়েছে, স্বজন পোষণ হয়েছে, চুরি হয়েছে, টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে। এবং সর্বোপরি যেভাবে স্বজন পোষণ হয়েছে তাতে তৃণমূলের অধিকাংশ যারা গার্জিয়ান তাদের ছেলেমেয়েরা এই লিস্টের মধ্যে নথিভুক্ত হয়েছে। আমরা এই ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই। আমরা চাই এদেরকে অবিলম্বে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে প্রকৃত যারা যোগ্য তাদের অবিলম্বে চাকরি দেওয়া হোক, আর এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা না হোক।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।